এই তোরা দাঁড়া দাঁড়া, ওইখানে চা খাবো।
তাহলে চ, চাটা খাওয়াই যাক।
ও দাদা, চারটে চা দিও।
দিচ্ছি।
এই শালা, তুই যদি আর একটু থামতে তাহলে এই মেয়েটাকে পড়ে ফেলতাম।
ধ্যাৎ ছোড়া, ওর মাকে তুই দেখতে পারলি নি না তুই কানা?
হেই শালা, তুই আমাকে কি মনে করেছিস? আর মা ছিল তো কি হলো? আরে মা মেয়ে দুজন খাই পড়ে ফেলতো আজকে।
সত্যি আরিফ ভাই, তোর তুলনা করা যায় না, তুই পারবি। যাই হোক ভাই, কালকে তোকে পার্টি দিতেই হবে।
প্রেম প্রেম করিস তোরা, ভাবিস অনেক কড়া, আমি এক্ষুনি জায়গায় পড়ে আসনু সেদিকে বাঁচবে না আমাকে ছাড়া, বুঝলি খেপ্পা? এইটাই হচ্ছে প্রেমের জ্বালা।
বন্ধু আরিফ, তুই বললে এমন কথা, আমার বুকে লাগলো ব্যথা। মেয়ে কেন, মেয়ের মাও তোকে ফোন করবে রাতে একা একা।
লে লে, ওইসব কথা বাদ দে, আজকে কিন্তু মাল পাঠানো উপলক্ষে কালকে কিন্তু ভাই তোকে পার্টি দিতেই হবে। এই তোরা কি বলিস সবাই?
হ্যাঁ হ্যাঁ, আরিফকে কাল পার্টি দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আর কে কালকে পার্টি দিতেই হবে।
ঠিক আছে লে লে, কালকে আমার তরফ থেকে পার্টি হবে।
ঠিক আছে, তাহলে কাল মনে করি পার্টিটা দিতিস আরিফ।
আরে ভাই, তোরা চায়ের বিলটা তুই দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চ। আব্বা, আব্বা,
আরে কি বলছিস?
আব্বা, তাহলে আমাকে হাজার দুয়েক টাকা দাও, আমার লাগবে।
কেন রে, দু হাজার টাকা কি করবি? আর দু হাজার টাকা আমি পাবো বা কুঠে? আরে কালকে যদি পাঁচশো টাকা দিনু, সেটা তুই কি করলি? আজকে আবার তো দু হাজার টাকা কিসের দরকার?
আমি অত কিছু শুনতে চাইনি আব্বা, আমার আজকে দু হাজার টাকা লাগবে, আমি বন্ধুদের সাথে ঘুরতে যাব।
কি রে, তোর কি আমি টাকার গাছ লাগিয়ে থুইছি নাকি যে তুই যখন বলবি তখন আমি তো ছিঁড়ে ছিঁড়ে দিব?
আমি অত শত জানিনি, তুমি টাকা দিবা কিনা তাই বলো।
তোকে তো যতই বলি তুই তো শুনবি নি, আর আমার কষ্টটাও বুঝলি নি। ঠিক আছে তাহলে আমি কাজে কেন, তুই দু ঘন্টা পর ভাটায় আয়, মালিকের কাছ থেকে টাকা লি, তারপর তোকে টাকা দেবো।
ঠিক আছে তুমি যাও, আমি দু ঘন্টা পরে যাচ্ছি।
কিরে কিছু বলছিস?
বলা বলে বলতে কি আজ আমার দু হাজার খানিক টাকা লাগবে।
কিরে তোকে তো টাকা দেয়া এক সপ্তাহ হলো না, আর তুই আবার টাকা চাইছিস?
কি আর বলবো আপনাকে মনের কথা, আমার ছেলেকে দিতে হবে এক্ষুনি দু হাজার টাকা।
তাহলে তুই যা ওই সাইডে কাজগুলো করি লেগা, আর তোর ছেলে যদি আসে আমার কাছে টাকা নিতে পাঠিয়ে দিবি।
ঠিক আছে, আমার ছেলে আসলে আমি পাঠিয়ে দিছি।
আব্বা, আব্বা টাকাটা দাও।
কিরে চলে এসছিস? ওই দেখ ভাটা মালিকের কাছে কি টাকা নিলে আমার নাম করি।
স্যার আপনাকে আব্বা টাকার কথা বলেছিল না, টাকাটা দেন।
কিসের টাকা রে? ও তুই শামিনের ছেলে? ঠিক আছে তোকে টাকা দিচ্ছি, তার আগে শোন, তোকে একটা ছোট কাজ দিব, তুই কি করবি? তার বিনিময়ে তোকে দশ হাজার টাকা দিব।
হ্যাঁ হ্যাঁ স্যার বলেন কি কাজ করতে হবে, আমি সব কাজ করে দেব।
ওই দে দেখ ওইখানকার তিনশো খানিক ইট এই গাদা থেকে ওই গাদায় রেখে দে। ঠিক আছে, ইটগুলো পাড়া মেরে আমার সঙ্গে দেখা কর।
ঠিক আছে তাহলে।
কিরে এইটুক কাজ করতে গিয়ে হাঁপে গেছিস?
স্যার আমি আর পারছি নি, এ কাজ আমাদের আর সম্ভব না।
কিরে এইটুক কাজ করতে গিয়ে হাঁপে গেলি? বাপের কাছে যদি ঘুনু ঘুনু টাকা চাস, বাপটা টাকাটা পাবে কোথায় বলতো? তোর বাপ ডেলিকার ডেলি এরকম দেড় থেকে দু হাজার ইট বোয়ায় শুধু তোর মুখ পানে তাকিয়ে। তো যাই হোক, এই দিলে টাকা।
স্যার আমার টাকার দরকার নাই, আমি আমার ভুল বুঝতে পেরেছি।
আরিফ এখানে শুনে যা। কিরে টাকাটা নিলি?
না আব্বা, আমার টাকার দরকার নাই, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আব্বা তোমাকে আমি কথা দিচ্ছি, আমি আর বন্ধুদের সাথে বেড়াবো না, আর কাল থেকে আমি পড়াশোনায় মন দিব। আব্বা তুমি দেখিলেও একদিন আমি বড় কিছু হয়ে দেখাবো, তোমাকে আমি কথা দিলাম।
বাপ, আমি তোকে এইটুকু বোঝাতে চেয়েছিলাম। যাই হোক, তোর ভুল তুই বুঝতে পেরেছিস, এতে আমি অনেক খুশি।